গাউসিয়া কমিটি বাংলাদেশ ওমান আল বিদাইয়া সানাইয়া শাখার আয়োজনে পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশশান নুরানি মিলাদ মাহফিল অনুষ্ঠিত অইয়ে। 19শে রবিউল আউয়াল 11ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার রাইত 9টায় ওমান আল বিদাইয়া সানাইয়া 2 নম্বর রোডর মধ্যে উক্ত মাহফিলান অনুষ্ঠিত অয়। মাহফিলত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল ওমান গাউসিয়া কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ শামসুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল ওমান গাউসিয়া কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রুকনুদ্দিন। প্রধান বক্তা আছিল আহমদিয়া রজবিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার প্রাক্তন সুপার মাওলানা বদিউল আলম আল কাদেরী। বিশেষ বক্তা হিসেবে আরও উপস্থিত আছিল হাফেজ মাওলানা আমজাদ হোসেন কাদেরী, মাওলানা আরমান উদ্দিন আল কাদেরী সহ অসংখ্য উলামায়ে কেরাম। শিবলি আল নোমানর সভাপতিত্বে মোহাম্মদ সেলিমর সঞ্চালনায় মাহফিলত আরও উপস্থিত আছিল মোহাম্মদ হানিফ, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ গিয়াস, জিয়াউদ্দিন বাবলু, মোহাম্মদ জসিম, মোহাম্মদ লোকমান, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ ইস্কান্দর, মোহাম্মদ সিরাজ। উপস্থিত আছিল মোহাম্মদ মুজাম্মেল, মোহাম্মদ ইমাম, মোহাম্মদ নাসের, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ কুতুব, মোহাম্মদ নুরু, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ তোফায়েল, মোহাম্মদ আবু বক্কর, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ হাবিব, মোহাম্মদ নাসের, মোহাম্মদ করিম, মোহাম্মদ জামাল, মোহাম্মদ আফসার, মোহাম্মদ করিম, মোহাম্মদ মুর্শেদ, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ রনি, মোহাম্মদ উসমান, মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ হাবিব, মোহাম্মদ মুক্তার, মোহাম্মদ মিজান, মোহাম্মদ দিদার, মোহাম্মদ তাহসান, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ মুসলিম, মোহাম্মদ আসলাম, মোহাম্মদ আরফাত। উপস্থিত আছিল মোহাম্মদ হাসান, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ সুজন ও মোহাম্মদ শুক্কুর। মিলাদ কিয়াম ও আখেরি মুনাজাত শেষে প্রত্যেকের মাঝখানে তাবরুক বিতরণ করা হয়।